হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো কালকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের জার্নিটা, তারপরে আসলাম, সকাল থেকে কি কি হলো, আর এখন তোমাদের কাছে শেয়ার করব বাকি পুরো পুজোটা। দেখো পুজো যোগাড়যন্ত্রী সবকিছু তো হচ্ছিল, 11:30টার সময় হচ্ছে পুরোহিত মশাই আসার কথা ছিল, 11:30টার সময় এসে গেছে পুরোহিত মশাই। এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে, আর কিছু রান্না হচ্ছে অলরেডি হয়ে গেছিলো, আর বাকি রান্নাগুলো কিন্তু এখানে দিদুন করে নিচ্ছে। দিদুন এমনি বলেছিলাম সমস্ত রান্না করেছে। দেখো আবার আমি এদিকে হচ্ছে মালা আনা হয়েছিল, সেই মালাটা আমাকে বলা হলো ঠাকুরমশাইকে পরিয়ে দিতে, আমিও পরিয়ে দিলাম, আর দাদানও কিন্তু পরিয়ে দিয়েছিল। দাদানের জন্য মানে যেহেতু শরীর একদমই ভালো না, তোমরা আমার আগের বছরের দুর্গাপুজোর ব্লগটা দেখলেই বুঝতে পারবে যে গত বছর আর এই বছরের মধ্যে দাদানের মানে হেলথের কতটা তফাৎ। তো দেখো আমি পরিয়ে দিলাম আর দাদানও পরিয়ে দিল। মানে যেই দাদানদের বাড়িতে গণেশ পুজোটা হয়, আমার মায়ের মামা, সেই দাদান কিন্তু হচ্ছে এই দাদান। দেখো যে দাদান হচ্ছে পড়াচ্ছে। তো তারপরে কিন্তু এদিকে ঠাকুরের চক্ষুদান হচ্ছে, আর এদিকে কিন্তু প্রদীপ কিন্তু হচ্ছে সাজিয়ে নেওয়া হচ্ছে। জানো তো এই প্রদীপটা না আমাদের বাড়িতে নেই, আর আমার এই প্রদীপটা এত সুন্দর লাগে, মানে খুব সুন্দর লাগে। দেখবে এটা বিভিন্ন রকম হাইটের হয়, আর জ্বালানোর পরে তো অদ্ভুত সুন্দর লাগে। তো এখানে হচ্ছে পুজো অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে, এর কিছুক্ষণ পরেই কিন্তু হচ্ছে যজ্ঞ ঠজ্ঞ সমস্ত কিছু হবে। তোমাদের কাছে আমি একটু একটু করে সমস্তই হচ্ছে ভিডিও শেয়ার করব। তোমরা যারা যারা হচ্ছে মানে পুজো এই বছর দেখতে পারোনি গণেশ পুজো, তারা কিন্তু আমার ব্লগের মাধ্যমেই সবাই হচ্ছে দেখে নিও। আর দেখো এদিকে হচ্ছে প্রদীপের হচ্ছে তাপটা হচ্ছে কিন্তু আমরা সবাই হচ্ছে নিয়ে নিচ্ছি। দাদান প্রায় শুয়েই ছিল, কিন্তু মাঝে মাঝে উঠে উঠে আসছিল পুজো কেমন কি হচ্ছে দেখার জন্য, ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্য। দেখো এখানে দাদানকে দেখলেই তোমরা বুঝতে পারবে, এটাই কিন্তু হচ্ছে আমার সেই দাদান। তো দেখো তারপরে হচ্ছে পুজো সুজো সব মানে হচ্ছে, আর এক এক করে হচ্ছে মীরা কাকি কিন্তু এসে এসে, মীরা কাকি তারপরে বিভিন্ন জন এসে এসে কিন্তু ঠাকুরের সেই আগুনের তাপটা হচ্ছে দিচ্ছে, যেটা হচ্ছে মানে আমাদের জন্য সত্যি খুব দরকারি, খুব এসেনশিয়াল, মানে যেটা ছাড়া মানে পুজোটা অসম্পূর্ণই থাকে। দেখবে পুজো করার পরে যেমন সবাই হচ্ছে আশীর্বাদ নেয় ঠাকুরের, তেমন আর কি। তো বাকি পুজোটা তোমরা আমার সাথে দেখো, আবার আমি পরে আসছি তোমাদের কাছে।
মাথায়।
শত বিবাহ চস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব বাচি মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব দেবেন্দ্র মন্দার মকরন্দ বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিরাচ স্মুরাততম সহায়দন বিষ্ণবে।
আর এখানে দেখো অলরেডি কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে। ঠাকুরমশাই সবাইকে হচ্ছে যজ্ঞের টিপ পরিয়ে দিল, আর এদিকে দিদুন হচ্ছে সবাইকে চরণামৃত দিচ্ছে। তোমাদের কার কার চরণামৃত খেতে ভালো লাগে আমি জানি না, কিন্তু আমি কিন্তু হা করে অপেক্ষা করে থাকি যে চরণামৃত কখন খাবো। আর এদিকে ম্যামের অবস্থা দেখো, জামা প্যান্ট যেটা পরিয়েছিলাম সেটা সম্পূর্ণ ভিজিয়ে দিয়েছে, খেলে খেলে জল ঢেলে ফেলেছিল। আর এইদিকে কিন্তু হচ্ছে পুজো কমপ্লিট হওয়ার পরে একটু চা দিল আমাকে, কারণ আমার প্রচণ্ড গলা ব্যথা করছে, আবারও ঠান্ডা লেগেছে, জানি না তো ঘন ঘন কেন ঠান্ডা লাগছে। তো তারপরে দেখো আমি স্নান টান যেহেতু করে আসিনি, একটু ফ্রেশ কাপড় জামা পরে এসেই অঞ্জলি দিয়ে নিয়েছিলাম। তারপরে পুজো কমপ্লিট হওয়ার পরে কিন্তু খেতে বসার আগে একটু স্নানটা করে নিলাম। তারপরে দেখো এইগুলো হয়েছিল দুপুরবেলার মেনুতে, ভাত, তার সাথে ছিল হচ্ছে মিক্স ভেজ, মানে ভেজ ডাল আর কি, মুগের ডাল, তার সাথে ছিল কিন্তু একদম মুচমুচে একদম ডাঁটি সমেত বেগুন ভাজা, হালকা একটা লেয়ার দিয়ে কোট করা, দারুণ কিন্তু খেতে হয়েছিল প্রত্যেক কটা রান্নাই। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে একটু লেবু হচ্ছে নিয়ে নিলাম, একটু টক টক ভাব লাগলে খেতে খুব ভালো লাগে। এই সমস্ত রান্নাই কিন্তু হচ্ছে গীতাদি আর হচ্ছে ইয়ে করেছে, মানে গীতাদি হচ্ছে ওর বোন, ওরা দুজন মিলেই কিন্তু সমস্ত রান্না করেছে। আর এই আলু পটলের তরকারিটা দুপুরবেলা যেটা হয়েছিল খেতে এত টেস্টি হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা বিছানায় বসে যখন আড্ডা দিতে শুরু করি, তখন হচ্ছে জেন বলে যে হচ্ছে ম্যামের জন্য ওরা কি কি ড্রেস এনেছে সেটা দেখাচ্ছে। এই ড্রেসটা কিন্তু এম দিয়েছে, আর এই পিঙ্ক কালারের ড্রেসটা দেখাচ্ছি, এত সুন্দর, এত সুন্দর কি যে বলবো, এটা পুরো একটা পার্টি ওয়্যার। দেখো এই ড্রেসটা খুব সুন্দর হয়েছে, মানে পার্সোনালি আমার খুব পছন্দ। এরকম না, এরকম টাইপের ফ্রক না ম্যামের নেই জানো, এরকম সুন্দর জ্যাকেটওয়ালা এরকম টাইপের ম্যাম বিভিন্ন রকম ফ্রক পরেছে, বাট এরকম টাইপের ছিল না। তো দেখো হ্যাঁ, দুটোই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর জিনিসটা হয়েছে।
ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে।
আর বাকি সবাই কাপড় জামা টামা দেখালো। তারপরে দেখো সন্ধ্যাবেলা গল্প টল্প করে নেওয়ার পরে রাত্রেবেলার দিকে ডিনারটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিয়েছিল। মানে fried rice, Chinese fried rice ছিল, চাইনিজ স্টাইলেই করেছিল ফ্রাইড রাইসটা, তার সাথে আলুর দম আর ছিল কিন্তু চিলি পনির আর শেষ পাতে মিষ্টি। খেতে কিন্তু অদ্ভুত হয়েছিল। আর এদিকে দেখো অলরেডি কিন্তু ফটো সেশন স্টার্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে সুরজিৎ অনেকটাই লেট করে এসেছে, ওর অনেকটা কাজের চাপ ছিল সেই জন্য। তারপরে ওদের অফিসে কিন্তু পুজোও হয়েছিল। আর এদিকে দেখো আমরা খেতে বসে গেছি। ফ্রাইড রাইসটা তোমরা দেখলেই বুঝতে পারবে এত টেস্টি হয়েছিল। আর এই চিলি পনির আর আলুর দমটাও খুব টেস্টি হয়েছিল। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা। আর এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে, আমার এরকম এনার্জেটিক ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। সবাইকে বলি জয় গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।